এক গরুর দাম ২০ লাখ। আহ, আমি বড় লোক। ভাবা যায়, এক গরুর দাম ২০ লাখ। কত বড় গরু হলে ২০ লাখ টাকা দাম হয়। লক্ষ্য করুন গরুটাকে, এর হাইট লক্ষ্য করুন, আর গায়ে মাংস কতটুকু হবে এটা একবার যাচাই করে দেখুন। ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন যে আসলে গরুটার দাম কত হতে পারে। এইরকম এক গরু যদি ২০ লাখ টাকায় বিক্রি করা হয় তাহলে খামারে লাভ থাকবে না কেন? এক গরু বিক্রি করলেই কিন্তু বড় লোক হওয়া যাবে। আমি বলছি না যে আমার গরুটার দাম ২০ লাখ টাকা, কিন্তু এইরকমই তো গরু অনেকে ২০ লাখ, ১৫ লাখ, ১০ লাখ, ৮ লাখ টাকায় বিক্রি করছে। লক্ষ্য করুন গরুটাকে, গরুটার সাইজ দেখলে কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, এত বড় একটা গরু। আর আমার ফার্মের কিন্তু শিকারি গরু, একে আমি শাহানশাহ বলে ডাকি। তো এই গরুটাকে আমি শুরু থেকে পালন করছি, আমার খামার থেকে উৎপাদিত। আমি সম্পূর্ণ ঘাস দিয়ে এই গরুটাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছি। আমি যখন খামারে প্রবেশ করি এই গরুটা তখন কিন্তু হাম্বা হাম্বা শুরু করে। অত্যন্ত নিরীহ স্বভাবের কিন্তু গরু, কাউকে ঢিস দেয় না। এত ভালো গরু আমার ইতিপূর্বে কিন্তু কখনো পালন করি না। আমার আরও গরু আছে।